ছোট্ট বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো আমি ভালো আছি আজকে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ছড়া ছড়াটি হবে পুরো ইংরেজিতে এবং উচ্চারণ সহ দেখো লিটিল বার্ডস এল আই ডবল টি এল ই লিটিল বি আই আর ডি এস বার্ডস লিটিল বার্ডস आई डबल टी एल इ लिटिल बी आई आर डी एस बार्ड्स एफ एल इब्ल्यू फ्लि ए डब्ल्यू आउ ए लिटिल बार्ड्स फ्लिव आउ ए सी एच आई आर पी चिट এস ডব্লু ডবল ই টি এল ই সুইটলি এ এন ডি অ্যান্ড এস এ ওয়াই সে চিট সুইটলি অ্যান্ড সে এ ডবল এল এ এইচ আল্লাহ আই এস ইচ ও ইউ আর আওয়ার এল ও আর ডি লর্ড আল্লাহ ইজ আওয়ার লর্ড ডব্লু ই উই পি আর এ ওয়াই প্রে ডবলু আই টি এইচ উইথ এইচ আই एस हिज डब्ल्यू ओ आर डी वर्ल्ड उथ हिज वर्ल्ड लिटिल बार्ड्स लिटिल बार्ड्स फ्लीव आउ ए সুইফ সুইটলি অ্যান্ড সে আল্লাহ ইজ আওয়ার লুই প্রে উই ইজ ওয়ার্ল্ড ভিডিওটা যদি ভালো লাগে একটু জন্য যদি উপকার মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিয়ে সাথে থাকবে